কলসীয়দের কাছে সাধু পৌলের পত্র, 1 অধ্যায় 12 থেকে 20 পদ। প্রিয়জনেরা, এসো তোমরা এখন কৃতজ্ঞতা জানাও সেই পরম পিতার কাছে, যিনি আলোকরাজ্যে তার ভক্তজনদের সেই মহাসম্পদের অংশীদার হবার যোগ্যতা তোমাদের দান করেছেন। তিনি তো অন্ধকারের কর্তৃত্ব থেকে আমাদের উদ্ধার করেছেন, নিয়ে এসেছেন তার প্রিয়তম পুত্রের রাজ্যে, যার আশ্রয়ে আমরা মুক্তি লাভ করি পাপেরই ক্ষমা। এই পুত্র যিনি অদৃশ্য পরমেশ্বরের প্রতিমূর্তি, তিনি নিখিল সৃষ্টির অগ্রজাতক তিনি, কারণ তারই আশ্রয়ে স্বর্গলোক ও পৃথিবীর বুকে সব কিছুই সৃষ্টি হয়েছে। দৃশ্য সব কিছুই, আবার অদৃশ্য যা কিছু আছে তাও, ঊর্ধ্বলোকের যত সিংহাসন, যত প্রভুত্ব, আধিপত্য বা কর্তৃত্ব, সমস্ত সৃষ্টি হয়েছে তারই দ্বারা এবং তারই উদ্দেশ্যে। সমস্ত কিছু হবার আগে থেকেই তিনি আছেন, সমস্ত কিছুই তারই মধ্যে একতাবদ্ধ। তাছাড়া তিনি আবার সেই দেহের অর্থাৎ মণ্ডলীর মস্তক স্বরূপ। তিনি তো সেই আদি, মৃতদের মধ্য থেকে সেই প্রথম উত্থিত তিনি। সব কিছুতেই যাতে তিনি সর্বপ্রধান হয়ে থাকতে পারেন, কেননা পরমেশ্বরের বিধানে খ্রিস্টের মধ্যেই অধিষ্ঠিত হয়েছে পরম পূর্ণতা, এবং তারই দ্বারা পরমেশ্বর এই পৃথিবীর বুকে ও স্বর্গলোকে সমস্তই নিজের সঙ্গে পুনর্মিলিত করেছেন, ক্রুশে ঝরানো তারই রক্তের গুণে শান্তি প্রতিষ্ঠা করে।